আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ধারণ করা হয়েছে বসুন্ধরা বি ব্লক তিন নম্বর রোডে। ইমাজিন প্রপার্টিজের করা সাড়ে সাত কাঠায় দুইটা ইউনিট পাশাপাশি, উপরের দিকে single floor unit. Flat size পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিট, নিচে গ্রাউন্ড ফ্লোরে পার্কিং, ছাদে কমিউনিটি হল, জিম স্পেস করা হয়েছে। আপনারা রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন, আউটলুকটা দেখতে পেলেন। এখন আমরা অবস্থান করছি লিফট লবি এবং স্টেয়ারে। যেহেতু দুইটা পাশাপাশি ইউনিট, বাম পাশে যেটা দেখতে পাবেন এটা পনেরো ষোলোশো পঁচিশ স্কোয়ার ফিটের এবং ডান পাশে যেটা থাকবে এটা পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের। আমি এখন পনেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাটে ঢুকবো। ফ্ল্যাটে ঢুকলে আপনি পাচ্ছেন পনেরো ফিট বাই এগারো ফিটের লিভিং এবং ডাইনিংটা পাচ্ছেন তেরো ফিট বাই এগারো ফিটের, সাথে নয় ফিট বাই নয় ফিটের ফ্যামিলি লিভিং থাকবে। তিনটা রুম, দুইটা অ্যাটাচ টয়লেট, তিনটা রুমের সঙ্গেই পাচ্ছেন বারান্দা। এখানে টোটাল পাঁচটা বারান্দা পাচ্ছেন। তিনটা রুমের সঙ্গে বারান্দা পাচ্ছেন, ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে এবং কিচেনের সঙ্গে একটা বারান্দা পাচ্ছেন। এছাড়া থাকছে কিচেন এবং সার্ভেন্ট টয়লেট। প্রিয় দর্শক শ্রোতা, আমরা মাস্টার বেডে প্রবেশ করেছি। মাস্টার বেডের সাইজটা পনেরো ফিট বাই এগারো ফিটের। আমরা টয়লেটটা দেখলাম, টয়লেটটা দেখা শেষ করে বারান্দা দেখব। বারান্দার অসাধারণ ভিউ। এখানে তিনটা ইউনিট ফাঁকা আছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, দোতলা, তিনতলা এবং চারতলাতে। যারা দোতলাতে নেবেন, ফার্স্ট ফ্লোরে নেবেন, তারা গার্ডেন ফ্রি পাবেন। সামনের খুবই চমৎকার একটা গার্ডেন, যারা গার্ডেন পছন্দ করেন, গ্রিনেস পছন্দ করেন, তাদের জন্য অসাধারণ একটা ফ্ল্যাট হবে ফার্স্ট ফ্লোরের ফ্ল্যাটটা। সামনে হোয়াইট পঁচিশ ফিটের রাস্তা, বিল্ডিং টু বিল্ডিং ডিস্টেন্স হিসাব করলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ফিটের মতো হয়ে যাবে। এরপরে আমরা সেকেন্ড বেডটা দেখব। সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। সেকেন্ড বেডের সাইজটা তেরো ফিট বাই এগারো ফিট। এরপর আমরা family living, kitchen, servant toilet এবং গেস্ট বেডটা দেখব।
ডিয়ার ভিউয়ার্স, আমরা সেকেন্ড বেডের বারান্দাতে অবস্থান করছি। বসুন্ধরার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটার পরিবেশ। ফুললি রেসিডেন্সিয়াল এনভায়রনমেন্ট আপনি পাবেন, সিকিউরড এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে খুবই চমৎকার। আর কমিউনিকেশন যদি ধরেন, আমি বলবো যে এখন ঢাকা শহরে কমিউনিকেশনের দিক থেকে বসুন্ধরা হচ্ছে বেস্ট, কারণ এখান থেকে আপনার পূর্বাচল খুব ইজিলি মুভ করতে পারবেন, উত্তরা যাইতে চাইলে খুব দ্রুত চলে যেতে পারবেন। এছাড়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে আপনার ধানমন্ডি, গুলশান, বনানী যেখানে যেতে চান আপনি খুবই চমৎকার ইজিলি মুভ করতে পারবেন বসুন্ধরা থেকে। এই কমিউনিকেশন ভালো হওয়ার কারণে বসুন্ধরার ফ্ল্যাট এবং জমির দাম কিন্তু খুবই দ্রুত বাড়ছে এই গত কোভিডের পর থেকে। কারণ আমি তো এখানে কাজ করছি প্রায় ছয় সাত বছর ধরে এই বসুন্ধরা বেস্ট। তো আমি যেটা দেখেছি, কোভিডের আগে আপনার বসুন্ধরার জমির দাম ছিল এম এন ব্লকের, যদি আমি এক্সাম্পল হিসেবে নেই, পঞ্চাশ ষাট লাখ টাকা, সেখানে আপনার এক কোটি টাকার উপরে চলে গেছে আপনার জমির দাম। ফ্ল্যাটের দাম চলে গেছে প্রায় দুই তিন হাজার টাকা বেশি। তো কাজেই যারা ইনভেস্ট করতে চান, রেসিডেন্সিয়াল এনভায়রনমেন্টের মধ্যে থাকতে চান, কমিউনিকেশন ভালো পেতে চান, আমি বলবো যে বসুন্ধরা ইনভেস্ট আপনাদের জন্য খুবই চমৎকার হবে। এছাড়া বসুন্ধরাতে আপনার এডুকেশনের জন্য খুবই ভালো বেশ কিছু English medium school and college আছে, university, north south, I U B example হিসাবে দিতে পারি। এবং চিকিৎসার জন্য তো বেস্ট, এখানে এভার কেয়ার হাসপাতালের মতো হাসপাতাল আছে। প্রিয় দর্শক শ্রোতা, যারা প্রজেক্টটা দেখতে চান নিজের নাম্বারটাতে কল করবেন। আমরা নতুন উইংস চালু করেছি, ইন্টেরিয়র ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। যোগাযোগ করুন ইন্টেরিয়র করতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।